Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর নিয়ে চলেছি সকাল সকাল এক থালা মুড়ি আর চা। আর চা খাচ্ছি দাদাভাইয়ের সঙ্গে, কারণ দাদাভাই তো এখনও বাড়িতে রয়েছে, কাজে যেতে যেতে পারছে না এখন আর। মাঠের কাজ হয়ে গেছে, কিন্তু যে বৃষ্টি নেমে গেছে না, বৃষ্টির জন্য বাইরে কাজ হচ্ছে, তো ওই জন্য আর কাজ করতে পারছে না, তো বাড়িতেই রয়েছে। তো দাদাভাই চা করলো, তো মুড়ি চা সবই নিয়ে এসেছে, তো একসঙ্গে বসে বসে খাচ্ছি। এদিকে আমার গপু খাচ্ছে দেখো, আর মেয়ে মেয়েও খায়নি, মেয়ে এই মাত্র উঠেছে, মেয়েও খাবে আর কি। আর বাইরে দেখতে পাচ্ছ দেখো বৃষ্টি হচ্ছে, তো সকাল সকাল বৃষ্টি দেখে তো আমার তো মনটা খুশিতে খুবই ভরে গেল, কারণ দাদাভাই বাড়িতে থাকবে। আর হ্যাঁ, মেয়ের আজকে ফার্স্ট পরীক্ষা হচ্ছে, আজকে প্রথম আর কি পরীক্ষা, তো মেয়েকে রেডি টেডি করিয়ে দিয়েছে। দেখো মেয়ে এখন যাচ্ছে, তো ঠাকুর তারপর দাদু ঠাম্মাকেও নমো করে নিল আর কি। তো আগে ওকে একটু দিয়ে আসবো। আর রান্না কিন্তু হয়ে গেছে, হাফ রান্না করেছি, আবার এসে বাকিটা দাদাভাই করবে। দাদাভাই যেহেতু বাড়িতে রয়েছে, জানো তরকারি পাতি দাদাভাই করে। তো আমি সকালকার মতন করেছি, শুধু ভাতে ভাতে আর কি। সবাইকে খাওয়ানো হয়ে গেছে, দাদাভাইও খেয়ে গেছে, দাদাভাই গেছে মাঠে। আর এই দেখো আমাদের রাস্তা, দেখো আমাদের রাস্তার মতন কারো রাস্তা এরকম রাস্তা নেই, দেখেছো তো? আমরা একটু বৃষ্টি হলে বাইরে থেকে আর বেরোতে পারি না, কিন্তু খুবই দরকার তাহলে তো বেরোতেই হবে, তাই না বলো? এই দেখো, আর বিশেষ করে মানে কি বলবো, রাস্তা তো ভগবান কাদা করে দিয়েছে, তার উপর মানুষও করছে বেশি আর কি, রাস্তার উপরে নোংরা ফেলছে, এইসব করছে, কি বলবো বলো, কিছু তো বলার নেই কাউকে, বলতে গেলে তো খারাপ লোকের কাছে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড হারে রাস্তার অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ তো? আমরা খুবই কষ্ট করে এখানে বাস করছি, কি করবো বলো তো, খুবই অবস্থা খারাপ আমাদের। কারণ একটু বৃষ্টি হলে আর বেরোতে পারবো না, যে যেমনি দিয়ে পারবে নোংরা জল আর কি রাস্তার মধ্যে ফেলে দেবে, তো এরকমই করে। তো মানুষের তো একটা স্বাভাবিক জ্ঞান থাকে, এগুলো কেন বলবো, তাই না বলো? আমরা তো মানুষ, আমরা না গলির মধ্যে ভিতরে রয়েছি, তো আমরা কী করে বেরোবো? তোমরা সবাই মুখে রয়েছো, কিন্তু আমরা কী করে বেরোবো সেটা ভাবে না একটু। তো থাক, এরকমভাবে দেখা যাক কতদিন চলা যাক। তো মেয়েকে তো দিয়ে চলে এসেছি। তারপরে দেখো দাদাভাই করছে রান্না, দাদাভাই মাঠে গেছিলো অনেক দূরে, সেই মাঠে ধানের মাঠ আর কি এসছে, তো এসে রান্নাটা করছে। রান্নাটা মানে শুধু তরকারিটা আর কি করছে, আর আমি বাকি রান্না করেইছি আগে। আর এদিকে বৃষ্টি কিন্তু আবার নামলো, দেখো ঝিরিঝিরি পড়ছে। যখন মেয়েকে দিয়ে আসলাম তখন কিন্তু তো পড়ছিল না, তখন একটু থেমেছিল, তো তার তখন মেয়েকে দিয়ে আমি চলে এসেছি পরীক্ষায় বসিয়ে আর কি।
হুম, দিদিমণিটা আছে দেখে নেবে, তাই না? আর পরীক্ষার সময় তো অত গার্জেনরা মাথার উপর দাঁড়িয়ে থাকাটা ঠিক না, তাই না? তার ওরা প্রচণ্ডভাবে ঘাবড়ে যায়, বাড়ির লোককে দিলে যেটুকু না শিখে গেছে সেটুকুও ভুলে যাবে। তো আমি তো চলে এসেছি, হ্যাঁ আরও অনেকে গার্জেন রয়েছে, আমি কিন্তু চলে এসেছি। তারপরে দেখো রান্না হয়ে গেছে, দাদাভাই তরকারিটা করেছে, ওদিকে আমি করেছিলাম এই শাকটা কালকেকার ছিল, আর আজকে করেছি তেতো হয়েছে, আর মাছ ছিল কালকেকার, সেই মাছ আলু, আর কালকে তোমরা দেখেছিলে ঝিঙে আলুর তরকারি করেছে দাদাভাই, আর আজকে কচু বেগুন মাছ দিয়ে আর কি তরকারি। তো দুজনে খেতে বসেছে দেখো দাদাভাই সঙ্গে, দাদাভাই আর কি ক্যামেরার সামনে আসতে লজ্জা করে, তা আমি একটু ভুঁড়োটা ভুঁড়িটা আর কি নাচিয়ে নিলাম, আজ খেয়ে খেয়ে কী করেছে তুমি এটা ভুঁড়িটা, তো সেটাই আর কি হাসছে দাদাভাই। আর আমরা দুজনে খেতে বসেছি, আর মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসেছে, কারণ ওদের ছোটোদের তো এক ঘন্টার মধ্যেই আর কি হয়ে যায়। তো ও চলে এসেছে, ও ঘুমিয়ে পড়েছে, ও এখন খাবে না কারণ ভাত খেয়ে গেছে, এই একটুখানার মতন তো পরীক্ষা হয়ে যায়, আধা পৌনে এক ঘন্টার মতন, তো পরে আবার খাবে। তো ছেলেও এখন ঘুমোচ্ছে। আর এ দেখো আমার খাওয়া হয়ে গেল, এই খাওয়া হয়নি, খাচ্ছে এখনও, দুজনেই খাচ্ছি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, কারণ বৃষ্টি আজকে থামবে না, আজকে সে মানে কি বলবো কালকে থেকে শুরু হয়েছে, মানে আজকে গোটা দিনই মনে হচ্ছে হবে আর কি। তো তারপরে একবার ফাঁকে একটু ফাঁকে ছাদে যাচ্ছে এখন, কারণ ছাদের গাছগুলোকেও দেখে আসি। তো এই দেখো এই একটু বিকালবেলাতে এসেছে আর কি, খেয়ে একটু রেস্ট নিয়ে বিকালের দিকে এসেছি, একটুখানা বেশ পরিষ্কার লাগছিলো আকাশটা। এদিকে দেখো কী অবস্থা, আমার গাছপালা সব উল্টে পড়ে রয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে না গাছপালা আবার মনে হচ্ছে বাঁচবে না, মানে সব সময় তো জল দাঁড়িয়ে রয়েছে গাছে গোড়াতে, কত ফেলবো তাই না। তো দেখতে পাচ্ছ গাছ উল্টে সব পড়ে রয়েছে, সেগুলোকে তোলাপাড়ি করে দিলাম। তো তারপরে নেমে আসলাম, এ দেখো ওখান থেকে আর কি একবার দেখিয়ে চলে এসেছি। তো এসে দেখছি দেখো মেয়ে কী করছে, দেখেছো ঘুমিয়ে উঠিয়ে ওই যে আমার নুন হলুদ সব নিয়েছে, দিয়ে রান্না করছে। দেখো এক থালা রান্না, সবজি কেটেছে, কেটেছে মানে আমার ওই যে কাটা যে আনাজগুলো থাকে সেইগুলো আর কি। আর এদিকে বাইরে দেখো বৃষ্টি এখনও পড়ছে, ঝিরিঝিরিভাবে পড়ছে, এখন কিন্তু একটু থেমেছে, তো একটু ঝিরিঝিরি পড়ছে। এই ফাঁকে আমি কী করবো দেখেছো, এই দেখো আমি আমার নিয়ে এসেছি আবার গাছপালার জন্য বীজ, এই যে বীজের দানাগুলো ফেলবো এখন, ফুলের বীজ আর কি, গাঁদা ফুল যেটা হয় না, সেই গাঁদা ফুলের বীজ আর কি ফেলবো। একটা জায়গা রয়েছে, একটা বস্তার মধ্যে মাটি রাখা আছে, সেখানে কোনো গাছ নেই। হ্যাঁ সেখানে একটা গাছ ছিল যে সেই কি গাছ বলো তো, তোমার স্থলপদ্ম, যেটা আমি ছাদের মধ্যে বালতির মধ্যে লাগিয়েছি কিছুদিন আগে, সেই জায়গাটা ফাঁকা হয়ে আছে। তো ওখানে বীজটা একটু ফেলে দিই, যদি বেরোয় তাহলে আমি আবার তুলে লাগানো যাবে অন্য অন্য জায়গাতে। তো সেটা এখন ফেলবো। আর এই বীজটা নিয়ে এসে আমি ও বাড়ি থেকে, তোমরা দেখেছিলে সে কিছুদিন আগে ও বাড়ি গেছিলাম, ওখান থেকে বীজের দানা নিয়ে এসেছি। তো দেখো এই বস্তাটার মধ্যে ফেলে দিলাম। আর ওখানে একটা অ্যালোভেরা চারা আছে আর কি, ওটা হলে হোক না হলে না হোক। আর এদিকে আমার উচ্ছেগুলো দেখেছো ঝুলছে, পেরে খাবো খাবো করছে, হচ্ছে না। ওইখানে একটা রয়েছে, আর এখানে তিনখানা তিনখানা রয়েছে আর কি।
তিনখানা রয়েছে। তো এই যে এই গাছটা দেখো নেতিয়ে পড়ে আছে, এ মনে হয়, আর হ্যাঁ এই গাছটা আমি ডাক্তারখানায় যে ছেলে মেয়েকে দেখাই সে উনি দিয়েছিলেন। তো বাহারি গাছ একটা, খুব সুন্দর পাতাটা দেখো খুব সুন্দর, কিন্তু ওর মধ্যে একটা কি নাম এটা আমি ভুলে গেছি, এই গাছটাকা তরুণীলতা, হ্যাঁ ওর মধ্যে আর কি হয়ে যেত, ওটা তো লতা ওপরে উঠে গেছে, কিন্তু ও যতদিন না ইয়ে হচ্ছে ততদিন ওর গাছটা আর কি কোনো ইয়ে পাচ্ছে না। আর এইদিকে যে টাইম ফুল গাছ, এই দেখো এটা, এটা মনে হয় যেন রোদের মধ্যে রাখলে মনে হয় বেশি ফুল দেবে, তিন চারটে ফুল দিয়েছে, তারপরে আর কোনো ফুল নেই। তো ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে গাছপালাগুলো সব কালকে রাতে যে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে মনে হয় যেন, তো উঠে দেখছি সব গাছপালাগুলো উল্টে পড়ে রয়েছে। এই দেখো তো মাথাটা ভার হয়েছে, তার উপর বৃষ্টি পেয়েছে, তো সেগুলো বেঁধে টেঁধে দিলাম আর কি। তো তারপরে দেখো দুধ গরম করলাম, দুধ গরম হয়ে গেছে আগে থেকে, তো এখন ওদেরকে খাওয়াবো। যে এটা এখন ছেলে খাবে, এই মেয়ে খাবে, ছেলে না, ছেলে তো গ্লাসে করে খেতে পারবে না, তো এটা এখন মেয়েকেই খাওয়াবো আর কি, মেয়ে নিজেই খেয়ে নেবে, ওকে গ্লাসে করে দিলেও খেয়ে নেয়। তো ওকে খাইয়ে, আর ছেলেকে এখন খাবো না, ছেলেকে খাবো পরে, কারণ ছেলে একটু দেরি করে উঠেছে তো, তো ওই জন্য ওর খাবার খাইয়েছি, দুধটা পরেই দেবো। আর দেখতে পেলে পুকুরের জল কত জল হয়েছে পুকুরে, দেখেই ভয় লাগছে। তো তারপরে দেখো ছাদে এসেছে আবারও, এখন ছাদে সবাই মিলে এসেছি, কারণ আমি, ছেলে, মেয়ে, দাদাভাই আর কি, তো সবাই ছাদে এসেছি, কারণ ছাদটাকে একটু পরিষ্কার করে নেব। আর যেখানে যেখানে জল রয়েছে সেগুলো ফেলবো, যেই গাছগুলো উল্টে গেছে সেগুলোকে তুলবো, এইসবই করবো। দাদাভাই এসে, দাদাভাই দেখো ফোন ঘাটছে বসে বসে, দেখো এই দেখো আমার গাছগুলো দেখেছো সব কী অবস্থা হয়েছে, কি বলবো, সব দেখো উল্টে গিয়েছিলো সেগুলোকে তুলে দিলাম। আর দেখো জায়ের মেয়ে আর আমার মেয়ে দেখো ওই দিকে, ওইদিকে ওদের বাড়ি আছে জায়ের মেয়ে আর কি, ওর বাবাকে দেখছে। তাহলে বলো ছোটো ছেলে ভয় লাগছে কোথায় পড়ে টরে যাবে, তো আমি সেটাই বারণ করছি। ওদিকে আমার মেয়েও ঝাঁপিয়ে দেখতে যাচ্ছে। তো তারপরে গাছপালাকে ঠিক করে নিচে চলে আসলাম, আর এসে দেখছি কারেন্ট নেই, কারণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে তো কারেন্ট থাকবেই না, এটা স্বাভাবিক একটা কথা। তো তারপরে দাদাভাই যাই হোক করে <laughs> ফোনে টর্চ ফর্চ ইয়ে করে আর কি করলো গরম গরম বেগুনি, কারণ এই দিয়ে মুড়ি খাবো। হ্যাঁ মনে হচ্ছে যেন আর ভিডিও বেশিক্ষণ করতে পারবো না, কারণ কারেন্ট নেই, অন্ধকারে কী করবো তাই না বলো। কারণ ফোনে টর্চ জ্বেলে খাচ্ছি, দেখো ওদেরকে খাইয়েছি এরকমভাবে দুজনকে, দুজনকে মানে মেয়ে খাচ্ছে ভাত ওই যে ছাতু দিয়ে, ও এখন শিখেছে মানে এখন খাবে। তো চলো আজকে ভিডিও মনে হচ্ছে আর বেশি করতে পারবো না, আজকের মতন এখানেই এন্ড করছি, আবার দেখাবে কালকে।